নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। Arun'R Golpo kotha চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, মনে আছে তো সেই ছেলেবেলার রাতগুলো, যখন আমরা দাদু ঠাকুমার পাশে গা ছমছম করা গল্প শুনে ঘুমিয়ে পড়তাম? আজ সেই হারানো শৈশবের দোরগোড়ায় নিয়ে আসতে চলেছি। আজ তোমরা শুনতে চলেছ এমন এক গল্প যেটা তোমাদের মনে করিয়ে দেবে সেই ফেলে আসা দিনগুলোকে, যেখানে ছিল ভয়, রহস্য আর শিহরণ মেশানো আনন্দ। আজ তোমরা শুনতে চলেছ লেখক সুকান্ত দাসের কলমে তারানাথ তান্ত্রিক ও জমিদার বাড়ির কুয়ো। আমাদের আজকের গল্পটি কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের আজকের গল্পটি ভালো লাগলে লাইক করবে আর তোমাদের প্রিয়জনের সাথে শেয়ার করবে, যাতে তারাও ফিরে যেতে পারে নিজেদের শৈশবের সেই জাদুকরী সময়। আর হ্যাঁ, আমাদের Arun'R Golpo kotha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলো আর বেশি দেরি না করে শুরু করছি আজকের উপস্থাপনা লেখক সুকান্ত দাসের কলমে তারানাথ তান্ত্রিক ও জমিদার বাড়ির কুয়ো। এই তিন নম্বর পর্বে সে পিছন ঘুরে কি দেখতে পেল?
এমন সময় পিঠের কাছে একটা হাত স্পর্শ করতেই আমি চমকে উঠলাম। পেছনে ঘুরে দেখি আমার স্ত্রী। এত রাতে আমায় ওভাবে ওখানে দাঁড়িয়ে থাকতে দেখে সে অবাক হয়ে কিছু বলতেই যাচ্ছিল, তার আগেই বাইরের দিকে তাকিয়ে সে হঠাৎ চিৎকার করে উঠল আর তারপর ছুটে চলে গেল ঘরের ভেতরে। আমিও তাড়াতাড়ি ঘরের ভেতরে এসে দরজাটা বন্ধ করতেই দেখি আমার স্ত্রীর চিৎকারে মেয়েটা উঠে বসে কান্না শুরু করেছে, আর আমার স্ত্রী দুহাতে মুখটা ঢেকে বসে রয়েছে। অতি কষ্টে তার মুখের উপর থেকে হাত সরিয়ে ওর কাছে প্রশ্ন করে জানতে পারলাম, যখন ও আমার কাঁধের উপর হাত রেখেছিল ঠিক তখনই ওর মনে হয়েছিল কি যেন একটা ওর ঠিক পেছনে এসে দাঁড়িয়েছে। ঠান্ডার নিঃশ্বাসও নাকি ওর কাঁধের উপর অনুভব করেছিল। তারপর পেছনে তাকাবার আগেই হঠাৎ ওর মনে হয়েছিল কেউ একটা ওর কাঁধের উপরে হাত রেখেছে, তাই ভয় পেয়ে প্রচন্ড চিৎকার করে উঠেছিল। আমি ওকে বোঝাবার চেষ্টা করলাম, বললাম যে এইসব ওর মনের ভুল।
কিন্তু আমি কিভাবে মনের ভুল বলে উড়িয়ে দিই বলুন তো? আমি তো নিজেও কিছু একটা দেখেছি।
একটানা এতক্ষণ কথা বলে জমিদারের ছেলে রাধাকান্ত চুপ করতেই আমি এবার বললাম, কিন্তু চোখের ভুল কিংবা মনের ভুল বলে তোমাদের মনে হচ্ছে না? আর ওখান থেকে চলে আসার পরে আর কিছু কি দেখতে পাওনি?
না ঠাকুরমশাই, সেদিন আর কিছু দেখতে পাইনি। তবে তার ঠিক দু তিন দিন পর রাতের বেলা একটা হাসির শব্দ পেয়ে ঘুমটা ভেঙে গেছিল আমার। ঘরের জানলা খুলতেই মনে হলো ওই বাড়ির পেছনে ভাঙা কুয়োটার কাছে কেউ একটা দাঁড়িয়ে আছে, আর ওখান থেকে কুয়োর ভেতরের দিকে তাকিয়ে দেখছে। বাড়ির কেউ রাতের বেলা ওখানে যাবে না, তাই আমার কৌতূহল হলো। কিন্তু একটা ভয় আমার গোটা শরীর জড়িয়ে ফেলেছিল ঠাকুরমশাই। তবুও সাহস করে ঘরের দরজা খুলে সিঁড়ি দিয়ে নেমে একতলার বারান্দা পেরিয়ে বাড়ির পেছনের দিকে এগিয়ে গেলাম। সঙ্গে একটা হ্যারিকেনও নিয়েছিলাম। ওই হ্যারিকেনের আলোতে আশপাশটা অল্প অল্প করে দেখা যায়। আমি যখন কুয়োর সামনাসামনি প্রায় পৌঁছে গেছি, তখনও দেখলাম ওই কুয়োর সামনে ওই ছায়ামূর্তিটা দাঁড়িয়ে আছে, মুখটা নিচের দিকে ঝুঁকিয়ে কিছু একটা দেখছে। আমি আর একটু এগোতেই সেই মূর্তিটা আমার দিকে তাকালো, আর হ্যারিকেনের আলোয় ওর মুখটা দেখে আমি চমকে উঠলাম ঠাকুরমশাই। আমার স্ত্রী। কিন্তু একটু আগেই ঘর থেকে বেরোবার সময় দেখতে পেয়েছিলাম ও ঘরে ঘুমোচ্ছে। আমি অবাক হয়ে গেলাম। আমি ওকে জিজ্ঞেস করলাম, তুমি তুমি এখানে কি করছো? তুমি কখন এলে?
তোমার জন্যই তো আমি এখানে এসেছি, তোমার জন্যই তো আমি এইখানে অপেক্ষা করছিলাম। এসো, আমার কাছে এসো।
ওর এই কথা শুনে আমার কি যেন একটা হয়ে গেল। আমি হাঁটতে হাঁটতে আরো বেশ খানিকটা এগিয়ে গেলাম ওর দিকে। হঠাৎ পেছনের দিকে উপরে জানলার কাছ থেকে একটা চিৎকার শুনতে পেয়ে সেই দিকে তাকিয়ে দেখি জানলার কাছে দাঁড়িয়ে রয়েছে আমার স্ত্রী। ওর দুটো হাত বার করে আমার দিকে তাকিয়ে চিৎকার করে বলছে,
কি গো, তুমি ওখানে কি করছো? তাড়াতাড়ি চলে এসো। বাবা, মা।
আমার স্ত্রী যখন চিৎকার করে উঠেছে তখন আমি কুয়োর একদম কাছাকাছি চলে এসেছি। পেছনের দিকে ঘুরতেই ওই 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 ছায়ামূর্তিটা আমার একদম পাশে এসে দাঁড়ালো। আমার কানের কাছে ফিসফিস করে একটা ভয়ঙ্কর গলা আমি শুনতে পেলাম।
এত সহজে এখান থেকে তোকে আজ যেতে দেব না। অনেক কষ্টে তোকে এখানে আনতে পেরেছি।
এর কাছে ওই অদ্ভুত কণ্ঠস্বরটা শুনতে পাওয়ার সঙ্গে সঙ্গে আমার গোটা শরীরটা যেন পাথরের মতো হয়ে গেল ঠাকুরমশাই। তারপর আমি কি করব বুঝতে পারছিলাম না। একটা ঠান্ডা শ্যাওলার মতো কিছু আমার দুটো পা বেয়ে উপরের দিকে উঠছিল। আমার বউ তখনও চিৎকার করছে জানলার কাছে দাঁড়িয়ে, আর সেই চিৎকার শুনেই হয়তো নিত্যানন্দ, মাধব, হরিহর ওরা সবাই ছুটে বাইরে বেরিয়ে এসেছিল। কিন্তু ততক্ষণে ওই শ্যাওলার মতো জিনিসটা আমার কোমরের কাছ পর্যন্ত উঠে এসেছে। নিজের অজান্তেই আমি কখন যে সেই কুয়োর কাছে গিয়ে দাঁড়িয়েছিলাম জানি না। ওরা আমায় ধরে ফেলে। তারপর আমি জ্ঞান হারিয়ে ফেলি। যখন জ্ঞান ফিরেছিল শুনেছিলাম আমি নাকি একদম ভাঙা কুয়োর উপরে উঠে পড়েছিলাম। আমার পিঠ ছিল কুয়োর দিকে উল্টো হয়ে। আমি নাকি কুয়োতে ঝাঁপ দেওয়ার জন্য একটা পাও বাড়িয়ে ফেলেছিলাম। ওই কুয়োর ভেতর থেকে একটা মেয়েলি হাসির শব্দ নাকি ওরা শুনতে পেয়েছিল।
রাধাকান্তের কথা শুনে বুঝতে পারলাম যা সমস্যা হয়েছে তা সবকিছু ওই ভাঙা কুয়োটাকে ঘিরে। তাছাড়া নিত্যানন্দকেও তো পাওয়া গেছে ওইখানে। আমি বললাম, ওই কুয়োর মধ্যে এমন কি আছে বলতো? এর আগে ওই কুয়োটার ব্যাপারে এমন কিছু শুনেছিলে নাকি?
এটাই তো আশ্চর্য ব্যাপার ঠাকুর মশাই, আমি জন্ম থেকে এখানে রয়েছি, কখনো এই কুয়োর ব্যাপারে কিছু শুনিও নি, কিছু দেখিও নি। কিন্তু হঠাৎ করে কিছুদিন ধরে এইসব উৎপাত শুরু হয়েছে।
যদি কিছু নাই থাকে তাহলে ওই মেয়েটিকে, আর ওই মেয়েটি রাধাকান্তকেই বা ওখানে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল কেন? তার মানে নিত্যানন্দের মতো রাধাকান্তেরও ঠিক একই অবস্থা হতো।
তারানাথ কিশোরীর কথায় কোনো উত্তর দিল না, শুধুমাত্র চুপ করে হাসল। সিগারেটটা শেষ হয়ে গেছিল অনেকক্ষণ আগে। অবশিষ্ট অংশটুকু জানলার ফাঁক দিয়ে ফেলে দিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
তখনও কি আর আমি জানতাম ওই জমিদার বাড়ি আর ওই অভিশপ্ত কুয়োর সঙ্গে এত কিছু ইতিহাস জড়িয়ে রয়েছে। এরাতে আর রাধাকান্তের সঙ্গে কথা হলো না। একটু পরেই সে চলে গেল। রাতে খাওয়া দাওয়ার পর মাধব আমায় এসে জানিয়ে গেল, জমিদার শশীকান্ত রায়, অর্থাৎ যে জমিদারের সঙ্গে আমার প্রথম কথা হয়, তার শরীর সামান্য অসুস্থ, তাই সে কাল সকালে আমার সঙ্গে কথা বলবে। তাই জন্য আমি এখন এখানে বিশ্রাম করি। আমিও তাতে রাজি হলাম। তবে একটা ব্যাপার বুঝতে পারছিলাম, যত অন্ধকার নামতে শুরু করছে ততই যেন একটা অদ্ভুত চাপা অনুভূতি ছড়িয়ে পড়ছে চারপাশের বাতাস জুড়ে।
যেন অন্ধকারের মধ্যে অদৃশ্য কেউ যেন ফিসফিস করে কথা বলছে, আমায় লক্ষ্য করছে। বুঝতে পারছিলাম আজকের রাতটা খুব সহজে আমি কাটাতে পারবো না। রাতে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম। তখন রাত অনেক। ঘরের জানালাগুলো খোলা থাকলেও কেমন যেন একটা গুমোট পরিবেশ ছড়িয়েছিল। সন্ধ্যার একটু পরেই টিপ টিপ করে বৃষ্টি নেমেছিল, আর সেই বৃষ্টিটা একটু একটু করে বেড়ে উঠল। বাইরে তখন ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর সেই বৃষ্টিতেই বোধ হয় গুমোট ভাবটা কেটে আস্তে আস্তে ঠান্ডা পড়েছিল। ঠান্ডাতেই ঘুমটা ভেঙেছিল। শিরশিরে একটা ভাবে যখন ঘুমটা ভেঙে গেল, উঠে এদিক ওদিক তাকিয়ে কিছু দেখতে যাব তার আগেই চোখ চলে গেল জানালার দিকে। জানালাটা খোলার সেই জানালার লোহার গড়াদের ওপর দুটো হাত রেখে একটা মুখ তাকিয়ে রয়েছে আমার দিকে। অন্ধকার হলেও যেন মনে হলো সেই মুখটাকে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। চোখের মণি নেই, সাদা মণিহীন দুটো চোখ, মুখটা হা করা। সেই মুখের ভেতর থেকে লম্বা লম্বা ধারালো দাঁতগুলো যেন বাইরে বেরিয়ে আসছে। দুবাটি দাঁতের খটখট শব্দ শুনতে পাচ্ছি, যেন মেয়েটা হাসার চেষ্টা করছে, কিন্তু তার হাসি শোনা যাচ্ছে না। ঠক ঠক করে শব্দ হচ্ছে শুধুমাত্র। বাইরে থেকে বৃষ্টির ঝাপটা তার শরীর ছাপিয়ে ঘরের ভেতরে এসে ঢুকছে। আমি বিছানার উপরে উঠে বসেছি। ততক্ষণে জানালার দিকে তাকিয়ে রয়েছি আর দেখতে পাচ্ছি জানালার গড়াদের উপর থাকা সেই দুটো হিংস্র চোখ এক পলকে আমার দিকে তাকিয়ে রয়েছে, যেন সেই দুটো চোখ আমার মনের ভেতর পর্যন্ত দেখে নেওয়ার চেষ্টা করছে। মনে হচ্ছিল চিৎকার করি, কিন্তু তার পরক্ষণেই মনে হলো না, তাহলে বাড়ির সকলে হয়তো ভয় পেতে পারে, বিশেষ করে রাধাকান্ত। আর দুপুরের দিকে যে কথাগুলো বলেছে, তারপর এমন একটা কাজ করলে রাধাকান্ত কিংবা বাড়ির সকলকে বিপদে ফেলা হবে। ব্যাপারটা আমার দেখা দরকার। মনে করতে করতেই হঠাৎই দেখতে পেলাম জানালার উপরে সে মূর্তিটা আর নেই। সঙ্গে সঙ্গে যেন মনের সমস্ত সাহস ফিরে পেয়ে গেলাম। হাঁটতে হাঁটতে জানালার কাছে গিয়ে দাঁড়াতেই মনে হলো বাইরে থেকে ঠান্ডা বাতাস এসে আমার গায়ে ঝাপটা দিচ্ছে। আমি তারানাথ তান্ত্রিক, আমি ভয় পাই না, কিন্তু চমকে উঠেছিলাম হঠাৎ করেই। আসলে বাড়ির ভেতরে একটা অদ্ভুত পরিবেশ তৈরি হয়েছে।
তোমরা তো ভালো করেই জানো, কোন স্থানে অশুভ শক্তি যদি বেশি সময় ধরে স্থাপন করে তাহলে সেই স্থানে শুভ শক্তি বিঘ্নিত হয়। আর তাই সেই অশুভ শক্তি গোটা বাড়ির চারপাশে ছড়িয়ে পড়ার জন্য আমার ক্ষমতা যে একটু একটু করে কমতে শুরু করেছিল সেটাও আমি বুঝতে পারছিলাম। চোখটা বন্ধ করে মনে মনে মধুসুন্দরী দেবীকে একবার স্মরণ করলাম। গোটা শরীর থেকে যেন একটা গরম ভাব একটু একটু করে বাতাসে মিলিয়ে গেল। আমি অবাক হয়ে গেলাম। যদি আমার ঘুমটা না ভাঙতো তাহলে কি সেই মূর্তিটা আমার কোনো ক্ষতি করতো?
তারানাথ এতক্ষণ ধরে কথা বলে চুপ করতে এবারে আমি বলে উঠলাম,
তার মানে ঠাকুর মশাই আপনি ভয় পেয়ে গেছিলেন?
ঠিক ভয় নয়, আসলে ভয় বলবো না, একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে আমি আটকে গেছিলাম। বুঝতে পারছিলাম না কি করা প্রয়োজন, আর তাই এই অবস্থাটা আমায় কেমন যেন ভয় ছড়িয়ে দিয়েছিল। আসলে গোটা ব্যাপারটা যে কিরকম তা তোমাদের বলে বোঝাতে পারবো না, কিন্তু জানালার কাছে দাঁড়িয়ে মধুসুন্দরী দেবীর নাম স্মরণ করার সঙ্গে সঙ্গে কিন্তু সবকিছুই কেটে গেল। আর আমি সঙ্গে সঙ্গে ঘরের দরজা খুলে বাইরে বেরিয়ে এসে একটা ব্যাপার লক্ষ্য করলাম। দোতলার সিঁড়ি দিয়ে একটা কালো ছায়া মূর্তি যেন হাঁটতে হাঁটতে বারান্দা থেকে নেমে এসে বাইরের দিকে চলে যাচ্ছে। বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আমি বুঝতে পারলাম না আমার এখন কি করা প্রয়োজন। তারপর চুপচাপ সেই ছায়া মূর্তিটার পিছু নিয়ে নিলাম। হাঁটতে হাঁটতে বাড়ির থেকে বেরিয়ে সেই ছায়া মূর্তির পেছনে এগোতেই বুঝতে পারলাম সে এগিয়ে চলেছে জমিদার বাড়ির পেছনের দিকের সেই ভাঙা কুয়োটার দিকে। মূর্তিটা কুয়োটা লক্ষ্য করে এগিয়ে যাচ্ছে। হঠাৎ করেই মনে হলো বড়ই ভুল হয়ে যাচ্ছে, তাই হঠাৎ করেই গলাটা একবার হাঁপিয়ে ডেকে উঠলাম, রাধাকান্ত, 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 ওদিকে যেও না। আমার কথা শুনে ছায়ামূর্তিটা একবার চুপ করে গেল। থমকে দাঁড়িয়ে রয়েছে সে, কিন্তু আমার দিকে ঘুরে তাকাচ্ছে না। বৃষ্টির মধ্যে আমার থেকে তার দূরত্ব খুব বেশি দূরে নয়, কিন্তু আমি যেন স্পষ্ট বুঝতে পারছি সে আমার কথা শুনে দাঁড়িয়ে পড়েছে।
কিন্তু আপনি তো ছায়ামূর্তিটাকে সামনে থেকে দেখেননি, তাহলে আপনি বুঝলেন কি করে যে ওটা রাধাকান্ত?
তারানাথ তান্ত্রিক কী করে বুঝতে পারলো উনি রাধাকান্ত বলে, তাই নিয়ে আসছি পরবর্তী ভিডিও।